কি সাপ এবং কোথা থেকে পেলেন?
এটি হচ্ছে টুইন স্পটেড উলফ স্নেক, একে বাংলায় বলা হয় ফুলচিতি। এটি পাওয়া গেছে দত্তপুকুর 3 নম্বর রেলগেটের ওখান থেকে।
কতটা বিষধর?
না, এটা সম্পূর্ণ নির্বিষ সাপ, এটি কামড়ালে কোনো সমস্যা হয় না, বিষধর সাপ নয় এটি।
মানে এই ধরনের সাপ তো সচরাচর দেখা যায় না, তবে কি এটা বিরল প্রজাতির সাপ?
হ্যাঁ, ওরমই বলতে পারেন, কারণ আগে প্রচুর পাওয়া যেত, মোটামুটি এখন নেই বললেই চলে, খুব রেয়ার। এই নিয়ে আমি হয়তো 3খানা রেস্কিউ করেছি, তো অনেক বছর আগে হয়েছে, 2-3 বছর আগে একটা রেস্কিউ করেছিলাম, আবার আজকে একটা রেস্কিউ হলো। এটা দেখা যায় না, মানে খুব কম দেখা যায় এটা।
এদের দৈহিক গঠনটা কেমন হয়?
এদের সবজে হলদে কালারের মিক্স থাকে গায়ে, আর গায়ে ফোঁটা ফোঁটা থাকে ফুলের মতো, ওর জন্য একে ফুলচিতিও বলা হয়।
কতটা লম্বা হয়?
এই 1.5-2 ফুট, 1.5 ফুট মতো।
আপনার কাছে এই মুহূর্তে যেটাকে আপনি উদ্ধার করেছেন তার আনুমানিক বয়স কেমন হতে পারে?
বয়স 1.5-2 বছর হতে পারে এর বয়স।
এরকম কি আরো থাকতে পারে দত্তপুকুরে, কি মনে হয়?
হ্যাঁ, থাকতেই পারে, নাও থাকতে পারে, কারণ কাশিমপুরের দিকটাই যা পেয়েছিলাম দুটো তিনটে কাশিমপুরের দিকেই পেয়েছিলাম, 3 নম্বর রেলগেট বিজলি সংঘ ক্লাব ওই দিকটায়। এইদিকে সেরকমটা পাওয়া যায়নি, ওইদিকে সম্ভাবনাটা থাকে, ওই দিকেই পাওয়া যাচ্ছে।
এই অনেক ক্ষেত্রেই যখন কোনো পশুপ্রেমী বলেন যে এই সাপটি নির্বিষ বা এর কোনো বিষ নেই, তারপরে কিছু ক্ষেত্রে মানুষ সাহসিকতা দেখাতে গিয়ে সাপ ধরে ফেলে, তাদের উদ্দেশ্যে কি বক্তব্য থাকবে?
না, প্রথম কথা বলবো সাপ ধরারই কোনো দরকার নেই, কারণ হচ্ছে কোনটা নির্বিষ সাপ কোনটা বিষধর সাপ মানুষ এখনো ঠিকঠাকভাবে মানে বুঝে উঠতে পারে না, বা অনেক কালার চেঞ্জ থাকে বা অনেক বডির স্কিল চেঞ্জ থাকে, তাতে ধরার কোনো দরকার নেই। তাতে বাইট হয়ে গেলে, বিষধর সাপের বাইট হলে তার মৃত্যু ঘটতে পারে না বুঝে। যদি এরকম দেখতে পান তাহলে ফরেস্ট ডিপার্টমেন্টে জানান বা আমাদের জানান, আমরা গিয়ে উদ্ধার করে নিয়ে আসবো।
আজকে যে সাপটি আপনি উদ্ধার করলেন, মানে কি কারণে মূলত এটাকে বাইরে দেখা গেল? আপনি বলছেন রেয়ার একটা প্রজাতি।
হ্যাঁ, প্রচুর পরিমাণে গরম পড়ছে এখন, চারিদিকে নানা ধরনের নানা সাপ বেরোচ্ছে। তারপরে হচ্ছে চা খেতে লোকে এখন স্প্রে করে বিষধর মানে বিষ, সেই কারণে এরা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে বা তার কারণে মারাও যাচ্ছে। এ আস্তে আস্তে কোনো রকমভাবে খুব কম আছে, এগুলো দেখা যায় দত্তপুকুরে, এই হয়তো কোনোভাবে বেরিয়ে এসছে, কোথাও একটা ছিল।
এই প্রজাতির সাপ যেটা দেখা গেল একেবারেই তুলনামূলক ছোট, এরা কি খেয়ে বেঁচে থাকে?
এরা ছোট ছোট টিকটিকি, ব্যাঙ, ইঁদুর, এই খেয়ে বেঁচে থাকে।
সাধারণ জনসাধারণকে কি বলবেন, কি বার্তা থাকবে?
বার্তা থাকবে, সাপ দেখলে মারা বা ধরার কোনো দরকার নেই বা খোঁচাখুচি করতে হবে না। যদি মনে হয় আপনার সামনাসামনি পড়ে গেছে সাপ, আপনি সাইড হয়ে যান, সাপ চলে যাবে। আর যদি মনে হয় ঘরে বা বাইরে এমন পজিশনে আছে যে আপনারও বিপদ সাপটারও বিপদ, বন দপ্তর বা আমাদের ফোন করতে পারেন, আমরা গিয়ে উদ্ধার করে নিয়ে আসবো।